হেফাজতুস সালাহ মানেই নামাজটা হেফাজত করা, অর্থাৎ ওয়াক্ত হওয়ার সাথে সাথে দ্রুততম সময়ে, খুব আগে আগে, কাছাকাছি সময়ে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আর দেরি না করে অন্য সব কাজ পিছায়া নামাজটাকে আগে আগে পড়া। পুরুষেরা আমরা যারা জামাতে পড়ি আলহামদুলিল্লাহ, কিন্তু এই সমস্যাটা বেশি হয় মা বোনদের। মা বোনেরা নামাজের ব্যাপারে যথেষ্ট উদাসীন। নামাজ পড়ে সব কাজ ঠিক করা, রান্না বান্না শেষ, বাচ্চার গোসল শেষ, নিজের গোসল শেষ, এরপরে রুম ঝাড়ু দেওয়া, মুছা, এই সব শেষ। এরপরে দেখে আর কোনো কাজ নাই, তালাশ করে আর কি কাজ আছে, আর কোনো কাজ মনে হয় না। এবার দেখে খানাটা বাকি আছে, আচ্ছা কটা খাইয়া লই। এরপরে দেখে আর কি আছে, আর তো কোনো কাজ নাই, আচ্ছা এবার নামাজটা পড়ো। জোহর পড়তে পড়তে আসর আজান দিয়ে ফেলছে, আসর পড়তে পড়তে মাগরিব হয়ে গেছে। এই হলো মা বোনদের, অধিকাংশ মা বোনদের নামাজের অবস্থা। অথচ মুহাদ্দিসিনে কেরাম লিখছেন, পুরুষেরা জামে মসজিদে নামাজ পড়ে এক রাকাতে 500 রাকাতের সওয়াব পায়, জামাতে পড়ে আরও 27 গুণ বেশি সওয়াব পায়। কোনো মহিলা যদি দুই শর্তে মহিলারাও পুরুষের সমান সওয়াব বাসায় নামাজ পড়ে আদায় করে, বাসায় নামাজ আদায় করেও পুরুষের সমান সওয়াব মা বোনেরা, মহিলারা পাইতে পারে। কয় শর্তে? দুই শর্তে। এক নম্বর শর্ত হলো, মহিলারা যদি নামাজটাকে আউয়াল ওয়াক্তে আদায় করে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে সব কাজ পড়ে আগে নামাজটা আগে আদায় করে নেয়। নম্বর দুই, নামাজটা যদি ঘরের মধ্যে সবচেয়ে নির্জন জায়গা যেটা, যেখানে মানুষদের আনাগোনা কম, মনে করেন তিনটা রুম আছে আপনার বাসায়, যেই রুমটা একটু নির্জন, যেই রুমের মধ্যে মানুষের আনাগোনা কম, যেই রুমটা তুলনামূলকভাবে একটু নিবিড়, ওই নিবিড় জায়গাটায় গিয়া যদি নামাজটা পড়ে, পুরুষেরা মসজিদে গিয়া জামাতে নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব পাবে, মা বোনেরা বাসায় আউয়াল ওয়াক্তে নির্জন নিবিড় জায়গায় নামাজ পড়ে পুরুষের সমান সওয়াব পাবে। ইকামাতুস সালাত 3 নম্বর অর্থ হলো কি? নামাজটা আউয়াল ওয়াক্তে আদায় করা, আগে আগে সময় হওয়ার সাথে সাথে প্রথম ওয়াক্তে নামাজটা পড়ে নেওয়া, আল্লাহকে বুঝাই দেওয়া এটা আমার প্রথম কাজ, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এটা আমার প্রথম কাজ।